আসসালামু আলাইকুম। লাউ গাছের একটা টিপস লই আইলাম। লাউ গাছের মেইন যে শাখা এটার হয় 1G, যেমন ও যে শাখা এটা উঠছে উপরে দিয়ে, এটা হলো 1G। 1G একবারে অনাইয়া শেষ হয়েছে, আপনারা দেখতে পারা। আর এর বাদে যে এর সাইডে শাখা বাড়াইছে এটার হয় 2G। So 1G থেকে আসলে তেমন সদুয়ায় না, বেশি ফুল হয়। আর 2G থাকি হাফ ফুল আয় আর হাফ সদুয়ায়। সো আপনারা দেখতে পারা যে হাফ সদু আর হাফ ফুল আইছে, 2G উপরে উঠে গেছে। আর 1G আমার অতখান মানে গেছে, ধরি লোক 5 ফিট পর্যন্ত 1G ধরা যায় আর কি। এর বাদে উঠে গেলে আপনি 1G খাইটা দিলেই বা। সো আমি অলরেডি 1G দিলাইছি, আর 2G এখন দিমু, কারণ আমার 2G time হয়ে গেছে, বাক্কালাম বই গেছে, বাক্কালাম বইয়া দেউকা হয়ে উঠছে গিয়া, ও যত উঠে গেছে। এখন যে আমি 2G না দিই তাইলে দেখা যাইব কেন হাফ থাকবো ফুল আর হাফ কদু, আর কদু বাঁচার চান্স কম থাকবো। আর 3G কি 100% বাঁচে। সো আমি এখন দেখাইলাম কিলা আমি এটারে 2G হইরা দিলাম আমার গাছর। ওই দৌকা কোনো আস্তে হরিওলা হরিলে ওই দৌকা মাতো আইছে। এখন কুইটা 2G হয়ে গেছে। এখন নেক্সট অনেকে আমার জিকাইছেন যে আমি কিতা এমন আমার গাছত দিছি যে অত বেশি হয়ে আইছে আমার গাছও। সো আমি সবরে হইমু, আপনারা যদি ঠিকমতো 1G 2G 3G কাটিং দিতে পারেন তাইলে ইনশাল্লাহ আপনার গাছও প্রচুর পর্যাপ্ত হয়ে আইব এবং বেশি বেশি সদু ধরব ইনশাল্লাহ। আপনি সঠিক টাইমে দিতেইবা আর কিছু বুঝতেইবা, বুঝা যদি আপনি করেন তাইলে এটা ইনশাল্লাহ সাকসেস পাইবা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আজকে আমার গাছের নিচ ছাটাইয়া দিছি পাতা, কারণ নিচে পর্যাপ্ত সূর্যের আলো পান না। আর you eco লাগে যে প্রচুর গরম পড়বো ইনশাল্লাহ, আমরা আশা করি এই সপ্তাহ গরম থাকবো পুরা, আর আমরা গাছ বড় হইব। এর লাগে আমি নিচের পাতা কিছু ছাটিয়া দিলাইছি, কারণ পাতা দরকার নাই, খানখা রই দেখটাইব। আর সব ভালো থাকবা, আর আমার ভিডিওত লাইক কমেন্ট শেয়ার করবা। আর
আলহামদুলিল্লাহ, আজকে আমার বাগান থাকি ওগুলা হারভেস্ট করলাম, আর বালা একটা ফুটকি শিরো হইব। আর আমি স্পেশালি ফুটকি শিরা বেশি বালা পাই। সবে দোয়া করবা, বালা থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।